নিতি নিতি উদয় সূর্য পূবালি আকাশে।
একটা চঙাই লাগিল হয়, টাকাও তো ফির নাই।
150 টাকা কিন্তু। তা তোমার মতো সুন্দরী বউকে মানষি বাকি না দেয় নাকি বৌদি? কি যে কন এগুলো ভাবি?
লেস, ফিতা লেস, নানান রঙের চুড়ি আছে, নানান রঙের লিপস্টিক আছে। লেস, ফিতা লেস, চুড়ি, চুড়িওয়ালা।
চুড়ি লাগবে, চুড়ি। নানান রঙের চুড়ি আছে। এ চুড়িওয়ালা।
দোকানি, চুড়ি দেখান তো।
চুড়ি নেবেন নাকি? আইসো, এদি বসো, এদি বসো।
দেখান, চুড়ি দেখান।
ভাবি, একদম টেনশন করেন না। মোর চুড়ির দোকান মানে লেটেস্ট চুড়ি পাবেন, একদম লেটেস্ট চুড়ি। তোমরা যেমন সুন্দর ভাবি, চুড়িও এমন সুন্দর আছে একদম। ঘটনাটা হল, এই লাল চুড়িগুলো বর্তমান মার্কেটে সেই চলছে, বুঝছেন? এই লালের সাথে যদি হলুদ আর মিক্স দিই না, খুব সুন্দর চলে। আর ভাবি, ঘটনা হল, এত সুন্দর বউ তোমার, শালাটা দাদা কোটে গেছে?
নাই, বিদেশ গেছে।
আরে, কপাল খাইছে ওই। এত সুন্দর বউ থুয়ে বাইরে গেছে, ইয়ার কি কমু আর। ভাবি, খারাপ পান না, তোমার হাতটা দেখো না, চুড়িগুলো পরে দেন। সেই সুন্দর, হাত দুটো কত সুন্দর, মোলায়েম ধরনের হাত।
দিয়া মন কাড়িলা, ও বন্ধুরে, অন্তর।
ও দাদা, ও দাদা, ও দাদা।
না, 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 কিছু না, কিছু না। ঘটনা হল, ভাবি, এই চুড়িগুলো তোমরা রাখেন, হ্যাঁ? মোটামুটি 70 টাকা লাগবে, এই চুড়িগুলো রাখি দেন, ভালো লাগবে খুব। তাহলে আজকে আসি নাকি? আজকে আসি, আরো অনেক বাড়ি বেড়া লাগবে তো। ভাবি, কালকে বাড়ি থাকবেন না? কালকে আসবো কিন্তু, হ্যাঁ? কালকেও আসবো। তাহলে আসি এখন, হ্যাঁ?
চুড়ি, নানান রঙের চুড়ি।
এ, হরেক মাল লাগবে নাকি, হরেক মাল? চঙাই আছে, গামলা আছে, বড় বড় গামলা, বড় বড় গামলার চঙাই। হরেক মাল নেবে, নানান ধরনের গামলা আছে। হরেক মাল নেবে, হরেক মাল।
ও দোকানি, রন, রন।
হরেক মাল নেবে।
একটা চঙাই লাগিল হয়, টাকাও তো ফির নাই।
150 টাকা কিন্তু। তা তোমার মতো সুন্দরী বউকে মানষি বাকি না দেয় নাকি বৌদি? কি যে কন এগুলো ভাবি? হ্যাঁ, নেন, চঙাই নিয়ে যান, অসুবিধা নাই, আরেকদিন বসি দেন। যাও, যাও বৌদি, নিয়ে যাও। চঙাই এলে করি বউক মানষি বাকি না দেয়? যত পারো বাকি দাও, যত পারো বাকি দাও, সুন্দরী বউ বাকি দিতে কোনো ব্যাপার নাকি? আর বউটা দেখা তো ভালো আছে মোটামুটি, বউটা তো ভালো আছে, দেখা কোনো ব্যাপার না। শালার বউটা তো এত সুন্দর বউ রে, এত সুন্দর বউ থুয়ে বাইরে যায় কি করে মানুষ রে? শালার দেখা তো যেমন সুন্দর, কথাগুলোও এমন মিষ্টি। এ বউর তো প্রেমত পড়ি গেছুং মুই। বউটাক যেং করি হোক, ছলে বলে কৌশলে হোক, পটাই খাইবে। হরেক মাল নিবে, হরেক মাল।
No, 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 no.
জারিয়াটা তো ভালোই পাস হচ্ছে, উনি একটা বিচার করা খাইবে।
ভাবি! ও ভাবি! ভাবি, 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 ভাবি!
রন রে জারিয়াগুলা।
ও মা, গেইছে রে ভাবি রে, পোড়া দিলেন ভাবি রে, শেষ করলেন রে ভাবি, গরম পানি দিলেন রে ভাবি। এ, তোমাক তো ভালো ভাবে লাগছে, তোমার মুখে পোড়া দিয়ে দিলেন রে। আহারে, পিরিতির স্বাদ মিটি গেইছে রে।